আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, তোমরা সবাই কেমন আছো? আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। তো মায়ের বাড়ি চলে আসছি, আর মায়ের জন্য কি কি নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হতে পারে না। তো যেহেতু মায়ের নতুন বাড়ি আর নতুন সব কিছু নতুন করে আবার সাজানো, তো আগের কিছু ফুলদানি ছিল, ফুলদানিগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আমি ভাবলাম যে বাড়িতে যাচ্ছি মার জন্য কিছু নিয়ে যাওয়া যাক। তো আমি এই ফুলদানিগুলো কিনে এনেছি, এটা কাঠের, এটা ফুলদানি আমার কাছে এটাই ভালো লাগলো, তো এটা নিয়েছি। আর এই ফুলগুলো নিয়েছিলাম নিউ মার্কেটের ভিতর থেকে। আসলে ফুল পছন্দ করে না এমন লোক মনে হয় পৃথিবীতে কমই আছে, হোক সেটা রিয়েল ফুল বা আর্টিফিশিয়াল। তো আমার কাছে এই ফুলগুলোই খুবই ভালো লাগছে, বেশি বড়ও না বেশি ছোটও না। আর এই ফুলগুলো দেখতেও আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তো এই ফুলগুলো সেই জন্যে নিয়েছিলাম। এটার 4-5টা কালার ছিল, আমি এই 3টা কালার অ্যাড করে নিয়েছি আর কি। তো ফুলগুলো ফুলদানির ভিতর এরকম করে রাখলাম। আমার কাছে মনে হলো একটু লম্বা লম্বা লাগতেছিল আর কি, কারণ ফুলদানিও লম্বা ফুলগুলোও লম্বা। তো আমি বুদ্ধি করে ফুলদানিগুলো উল্টিয়ে এভাবে ভাঁজ করে নিলাম। তোমরাও এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো যদি মনে হয় আর কি। তো এই দেখো এভাবে উল্টো করে দিলে মনে হয় যে একদম ভরা ভরা লাগে আর কি, একদম গর্জিয়াসও মনে হয়। তাছাড়া এই প্লাস্টিকগুলো বের হয়ে থাকলে খারাপ লাগে আর কি দেখতে, এই জন্য বুদ্ধি করে আমি এগুলো উল্টা করে ভিতরে দিয়ে দিলাম। এই যে আমি এখানে 3টা ফুল নিয়েছি, কারণ আমি ফুলদানিটা সহই নিয়ে গেছিলাম, একদম সেট করে নিয়ে আসছি আর কি। তো আমার কাছে এটাই ভালো লাগছে আর কি। তো তোমাদের কাছে কেমন লেগেছে তা তোমরা আমার কমেন্টে জানিও। তো এই হলো অবশেষে লুকটা ফুলদানির। এই তো এখন এটা কোথায় রাখি চলো তোমরা দেখতে থাকো। তো এটা আমি এখন ওয়ার্ডরোবের উপর রাখলেই ভালো হয়, কারণ বাচ্চা কাচ্চা আছে, সব এসে আগে এই ফুলেই হাত দেয় বা দিবে। তো আমি ওয়ার্ডরোবের উপর রাখতে গিয়ে দেখলাম যে ওয়ার্ডরোবে একটু লম্বা হয়ে গেছে আর কি, যেহেতু ওয়ার্ডরোবটাও ছিল অনেক উঁচু, তো সেই কারণে আমি এটা ড্রেসিংয়ের উপরই রাখলাম। আমার কাছে মনে হলো যে ড্রেসিংয়ের উপরই ভালো লাগবে আর কি, সে কারণে আমি ড্রেসিংয়ের উপরই রাখলাম। তো রাখা শেষ হয়ে গেলে তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ওয়ালমেট। এটা একটা আমার ভাই ইন্ডিয়া থেকে এনেছিল আর কি। তো ও বলছিল এটা বেঁধে মার জন্যে বাড়িতে নিয়ে যাস, তো মার জন্য আনলাম। আর মা আমাকে কিছু ওয়াল ক্লথের কথা বলছিল, তো কয়েকটা ওয়াল ক্লথ এনেছি। তো যদিও এগুলো খুব বেশি দাম না, খুব রিজনেবল প্রাইসে, তবুও গ্রামের বাড়িতে যেহেতু অনেক ধুলোবালি সে কারণে মার জন্য আমি কয়েকটা এগুলো আনছি। তো আনার পর সব কাজকর্ম টুকটাক শেষ হলো। তো এখন বিছানা গোছার পালা, ছেলেরা লাফিয়ে একদম বিছানা এলোমেলো করছে আর কি। তো বিছানাগুলো আমি পরিষ্কার করলাম।
পরিষ্কার হয়ে গেলে আরও কিছু কাজ আছে মায়ের সাথে বাহিরে, তো সেগুলোও করতে হবে। যদিও মা একা বাসায় কাজ করে, আমি আসলেও আমাকে খুব একটা কাজ করতে দেয় না, তবুও আমি টুকটাক ঘর গোছানো এইটা ওইটা টুকটাক করি আর কি। এইটুকুই আমি মায়ের জন্য করি, কারণ মা একা মানুষ, বয়স হয়ে গেছে, সব তো পারে না। আর অপরদিকে আমার দুই ছেলে মোবাইল নিয়ে পারাপারি লেগে গেছে, কারণ এদের তো মোবাইল ছাড়া এক সেকেন্ড চলেই না। এরা মানে মোবাইল ছাড়া মানে এদের কি আর বলবো। আপনাদের বাচ্চারা কেমন মোবাইল নিয়ে এগুলো করে কিনা জানি না, তবে আমার পিচ্চিটার মোবাইলের খুবই মোবাইলের জন্য অশান্তি করে। তো যাই হোক, তো আমি এই ফ্যানটা একটু ঠিক করলাম, কারণ এই ফ্যানটা ঘুরতেছে না, তো মনে হয় যে ব্যাটারিতে পানি শেষ হয়ে গেছে না কি জানি না। তো বাবা ছেলে মিলে ব্যাটারির পানি চেক করতেছে, তো বলল যে পানি আছে, অল্প পানি দিতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে, পানি লাগলে, মা বলল পানি আছে, তো ওরা ঠিক করে পানি ভরে নিল। নেওয়া শেষে আমরা হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পর আরও আমাদের কিছু কাজ আছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে শোকেস ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, এগুলোর বয়স আর আমার বয়স নাকি এক, মা বলে। তো কেমন লাগলো ভিডিওটি?